স্বাস্থ্যটাকে সুরক্ষিত রাখার জন্য একটু কষ্ট করতে হয়। নিজের জমির ফলানো চাল ডাল খাওয়া কিন্তু এত সহজ কাজ নয়। বাজারের কেনা সব কিছুই দেখতে সুন্দর, খেতে ভালো, কিন্তু স্বাস্থ্যের পক্ষে অত ভালো নয়। তাই সব সময় কষ্ট করে এইসব জোগাড় করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাড়ি থেকে আসার সময় আমার বৌদি জমির মুগ ডাল আর অল্প কিছু বাদাম দিয়েছিলেন আমাদের জন্য। ভাবছিলাম মুগ ডালগুলো অঙ্কুরে রূপান্তরিত করে খাবো, কিন্তু আজ ইচ্ছা হলো মুগ ডাল দিয়ে সবজি রান্না করব। ডালগুলো কত সুন্দর দেখুন। কতটুকু দিয়েছেন জানি না, দেখি কতটুকু হয়। তো এখান থেকে অর্ধেক ডাল রেখে দেব অঙ্কুরে রূপান্তরিত করে খাওয়ার জন্য, আর অর্ধেকটা আজ ভেজে নেব। ঘরে বাজারের কেনা মুগ ডাল আছে, তারপরও বাড়ির ডাল, এটা দিয়ে সবজি রান্না করে খেতে খুব ইচ্ছা করছে। এই গ্লাসটা দিয়ে চাল মাপি, এটা একেবারে আড়াইশো গ্রামের গ্লাস। তো এক গ্লাস রেখে দিচ্ছি আর এক গ্লাস ভেজে নেব। ওদিন আমার বৌদি গরম বালি দিয়ে মুগ ডাল ভেজে সাথে সাথে খোসা ছাড়িয়ে রান্না করেছিলেন, খুব ভালো লেগেছে। আজ আমি ভেজে নিচ্ছি শুকনো খোলায়। মাঝারি তাপে ডালগুলোকে তিন চার মিনিট ভেজে নেব। একটু ডালের রংটা পরিবর্তন হলে নামিয়ে নেব। বেশি ভাজবো না, কড়া হয়ে গেলে আবার ভালো লাগবে না। ডালগুলো ভেজে একটু ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে আনলাম। এখন খোসা ছাড়িয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটু দ্রুত গতিতে দেখাচ্ছি। ডালগুলো একটা বাজারের ব্যাগের উপর রেখে পাঁচ ছয়বার করে এরকম ডলে নিয়েছি। অল্প সময়ের মধ্যে ডালের খোসা উঠে দুই ভাগ হয়ে গেছে। এখন কুলার উপর নিলাম, ঝেড়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। ভাজাটাও খুব দারুণ হয়েছে।
ফেলনের ডাল, মুগ ডাল বা মাসকলাইয়ের ডাল বেশি ভাজা হলে ওটা সিদ্ধ হতেও সময় লাগে আর রান্নার পরে বরকতও হয় না, খেতেও তেমন ভালো লাগে না। এরকম হলে বেশি ভালো লাগে। খোসা ছাড়িয়ে ঝেড়ে পরিষ্কার করে ওখান থেকে অর্ধেক ডাল ফোটানো জলে দিয়ে দিলাম। যেহেতু নিজেদের জমির এবং ঘরের ডাল, তার জন্য আর ধুলাম না। ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হোক, এদিকে আমি সবজি কেটে নেব। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে ডাল বসিয়েছি। এখন সকাল আটটা বাজে। ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসলাম। কি রান্না করব এটা রাতেই ভেবে রেখেছি। অর্ধেক পেঁপে, দুইটা আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বরবটিগুলো বেছে কুটে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। গতকাল ঝিঙ্গে রান্না করেছিলাম, তো ওখানে মনে হচ্ছে তরকারিতে বেশি হবে, তাই একটা ঝিঙ্গের অর্ধেকটা রেখে দিয়েছি, ওটাও এখন সবজিতে দেব। ছোট সাইজের দুইটা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঝিঙ্গেটাও এরকম লম্বা করে কেটে নিচ্ছি। কাঁচামরিচ এনেছিলেন, তো পাকা মরিচগুলো এখানে কেটে দিয়ে দিলাম। পাঁচটা মরিচ দিয়েছি, বেশি ঝাল করব না। ততক্ষণে ডালটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে দেখুন। ভাজা ডাল ঠান্ডা জলে ধুয়ে ঠান্ডা জলে সিদ্ধ হতে বসালে অনেকক্ষণ সময় লাগে সিদ্ধ হতে। গরম জলে ভাজা ডালটা না ধুয়ে বসিয়েছি, অল্প সময়ে সিদ্ধ হয়ে গেছে। একটু ঘুঁটনি দিয়ে ঘুঁটে দিলাম। এবার দেব পেঁপে আর আলু। এগুলি একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই আগে দিয়ে দিচ্ছি। একজন এখানে দেশি মুরগি পালে, মুরগিটা অনবরত চিৎকার করে এভাবে। এখনও ডালে কিছুই দেওয়া হয়নি। এবার দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও ঢাকা দিয়ে একেবারে চুলার তাপটা কমিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো সব সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিয়ে দুইটা তেজপাতা, রাঁধুনি আর গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটাকে খুব সুন্দর মতো ভেজে নিয়ে এখন দেব কেটে রাখা কাঁচা পাকা চার পাঁচটা মরিচ, এরপরে ঝিঙ্গে আর বরবটি। সবজিগুলো অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে ডালের উপর দিয়ে দিব। দুই চুলায় রান্না বসাই, তো প্রায় সময় আমার এরকমই ভুল হয়। ভিডিওটা অন করতে গিয়ে অফ করে দিয়েছি।
সবজিগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব দুই তিন মিনিট। এরই মধ্যে পেঁপে আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাও হয়ে গেছে। দেখতে কত ভালো লাগছে দেখুন। ডালের ঘনত্বটা এরকমই রাখবো। এখন নামাবো। আগে পার্থর জন্য একটু বেড়ে নেই, ও আবার পেঁপে খেতে চায় না। ওই পেঁপেটা বেছে বেছে রেখে দিচ্ছি। ওর জন্য বরবটি, ঝিঙ্গে, আলু এসব নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে সবজি ডালটা খুবই চমৎকার হবে। সবজি দিয়ে মুগ ডাল রান্নাটা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। রান্নাবান্না শেষ, এখন দিনের সাড়ে এগারোটা বাজে। হলুদ চা খাবো। আমাদের দুজনের জন্য দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ আর বিশ পঁচিশটা গোলমরিচ নিয়েছি, একসাথে মিহি করে বেটে নিচ্ছি। ছোটো পাটায় বেটে নিচ্ছি, বড় পাটায় হলুদ বাটলে পাটার ধার কমে যায়। বড় পুতাটা দিয়ে বাটছি, তবে এক সাইড করে। যে সাইডে মশলা বাটি ওই সাইডে হলুদ বাটি নেই, তাহলে ফুতাটারও ধার কমে যাবে। এই সাইডটা কীরকম পিচ্ছিল হয়ে গেছে দেখুন। মাঝে মাঝে এটা আমি তারের জালি দিয়ে ডলে রাখি। ছোট পাটার ফুতাটা খুন্ডি করানোর সময় ভেঙে গেছে। কুসুম গরম জলের সাথে হলুদ সম পরিমাণে নিয়ে নিলাম। এক চিমটি করে হিমালয়া পিঙ্ক সল্ট নিয়েছি, সাথে এক টেবিল চামচ পরিমাণ কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল নিয়েছি। সব একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কুসুম গরম জল খেয়েছি দুজনে দু গ্লাস, এখন হলুদ চা খাবো। গরম জলে দেওয়ার সাথে সাথে কোকোনাট অয়েল গলে যাচ্ছে। অ্যালার্জি নিরাময়ের মহা ঔষধ তৈরি হয়ে গেল। দুজনে দুই গ্লাস খেয়ে নেব। এরপরে কয়েকটা খোলা পিঠা বানিয়ে নিলাম। আমরা এখন সবজি ডাল দিয়ে খোলা পিঠা খাচ্ছি। খুবই চমৎকার হয়েছে ডালটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনি চমৎকার লাগছে। খোলাজা পিঠা তৈরি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজ আর করলাম না। এখন দিনের চারটা বাজে, আমরা দুপুরের খাবার খাবো, তার আগে ডালের বড়া করে নিচ্ছি। ভিজানো মটর ডাল বেটে নিয়ে স্বাদ মতো লবণ, তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, সাথে দুই তিনটা পেঁয়াজও কুচিয়ে দিয়েছি। একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে বড়াগুলো তৈরি করে নিচ্ছি। সাথে কয়েকটা নিম পাতাও ভেজে নেব। নিম পাতাটা ধুয়ে এরকম করে কড়াইয়ের উপর রাখছি, এমনিতেই শুকিয়ে কিছুটা মচমচেও হয়ে গেছে।
ডালের বড়াগুলো ভাজা হলে কড়াইতে দিয়ে আর একটু ভেজে নেব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলায় ভাত রান্না করেছিলাম, ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে। ফোটানো হাফ কাপ গরম জল দিয়ে ভাতগুলো চুলার উপর চুলাটা কমিয়ে বসিয়ে দিয়েছিলাম, একেবারে গরম ভাতের মতো হয়ে গেছে। এখন গরম গরম ডালের বড়া দিয়ে খেতে খুব ভালো লাগবে। নিম পাতা আমি নেব না, ওনাকে দিচ্ছি। দুপুরের দিকে খোলা পিঠা বানিয়েছিলাম, ওটা খেয়েছি, তার জন্য ক্ষুধাও লাগে নাই, তাই একটু দেরি করে খাচ্ছি। এটাই হবে আমাদের দিনের প্রথম এবং শেষ খাবার। এক বেলাই খাওয়া, তাই খাবারটাকে মুখরোচক করার জন্য কয়েকটা ডালের বড়া ভেজে নিয়েছি।
গরম গরম সব গরম। একটা মরিচ খাই দেখি আজকে, মরিচও খাইতে পারি নাকি। অনেকদিন পর গরম গরম ডালের বড়া করেছি। হুম হুম ডালের বড়া ভালো লাগেনি?
হুম।
ডালের বড়ার সাথে শুকনো মরিচ ভাজা বেশি স্বাদ। আপনারা সবাই নিষেধ করেন শুকনো মরিচ না খেতে, এই কারণে শুকনো মরিচ আর ভাজলাম না, কাঁচা মরিচ দিয়ে খাচ্ছি। দারুণ লাগছে।
আমার মা, শাশুড়ি মা এনারা এই ডালের বড়া কি যে পছন্দ করতো, এরকম ডালের বড়া। তখন করতো খেসারির ডালের বড়া, মটরের ডাল বাজারে তেমন দেখা যেত না। ভাতও গরম করে নিছি, এই কারণে ভালো লাগছে খেতে। অল্প কিছুক্ষণ চুলার উপর ভাত বসে রাখছিলাম, সুন্দর গরম হয়ে গেছে, দারুণ লাগছে এখন খেতে। হুম, ডালের বড়াগুলি শেষ করতে মন চার না।
কত তরকারি এত তরকারি লাগে।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
মুগ ডাল, তোমার শ্বশুর বাড়ির মুগ ডাল। ওহ কি দারুণ।
হাইব্রিডের ডাল।
হ্যাঁ, যদিও হাইব্রিড, হাইব্রিড হলেও ভালো আছে, স্বাদ লাগে, খারাপ না। কোনো ধরনের মশলা দিই নাই, যেমন আদা, জিরা বাটা এসব এসব দিলে আবার ডালের এই সুন্দর গ্রানটা থাকতো না, সবজির গ্রানও থাকতো না। একেবারে স্বাস্থ্যকর একটা রান্না। হুম, কি স্বাদ। মাছের তরকারি নিও। আমি আর একটু ভাত নেব। ভাত নিবানি? অল্প টাইমে ডালটা সিদ্ধ হয়ে গেছে।
নারিকেল, গতকাল দুইটা নারিকেল উপরের ছোবড়াগুলি ছুলে পরিষ্কার করে ছেঁচে ধুয়ে রেখেছিলাম, গতকাল সুযোগ পাই নাই। আজকে ভেঙে এগুলি কুড়িয়ে কোকোনাট অয়েল তৈরি করার জন্য প্রসেস করব। ওরে বাবারে,
আস্তে আস্তে ইয়া দে ইয়া ইয়া
যে এত বড় সারা এত বড় তো নারিকেল ন, ইয়া ইয়া সারা অনুযায়ী ইয়ার শ্বাস কম, তার মানে হচ্ছে নারিকেল তেমন বাতি হয় না, বাতি হইলে ইয়ার শ্বাসে হইতো এত বড়। অজাত্যা নারিকেল।
সোজা বাতি হবে।
আরে বাতি না এখন ইয়ে তো মালা গাদল, নারিকেলের মালা ভীষণ গাদল। বাপরে বাপ, যে হিসাবে সারা, ওরে বাপ রে,
এটা বড়।
এটাও তেমন বড় হয় নাই, তবে নারিকেলের মালা কত গাঢ় দেখছো নি, এই কারণে তো ভাঙন জানো, এত সুবিধার ন নারিকেল। যাই হোক, নিজের ঘরের জিনিস আর কিনা জিনিসের রাতে দিনে পার্থক্য। এটা পার্থর জন্য থাক, আর এটা আমরা দুজনে খেয়ে নেব। হুম, ধরো।
নারিকেলের মালাটা এত মোটা, ভাঙতে গিয়ে ভিতরে শাঁসটাও ভেঙে গেছে। তবে নারিকেল এমনি ভালো আছে, নষ্ট হয় নাই। জলটাও খেয়ে নেব দুজনে।
এখন কোরানো নারিকেলগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, দুইবার করে দিতে হবে। নারিকেলের মালা থেকেও নারিকেলগুলো ছেঁচে নিয়ে নিলাম। কুসুম গরম জল দিচ্ছি ব্লেন্ড করার জন্য। এইসব ছেঁকে নেওয়ার জন্য আমি দুই তিনটা কাপড় রেখেছি, এগুলো সব সময় আমার ফ্রিজের নর্মালের ওই ডয়ারেই থাকে। কাজ শেষে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে ওখানে রেখে দিই। এই কাপড়টার রঙে এরকম সোনালি কালার ছিল, অনেক বছর পর্যন্ত এটা ব্যবহার করতে করতে কালারটা এরকম হয়েছে। আপনারা ভাববেন না এটা ময়লা, একেবারে ফ্রেশ কাপড়, একেবারে মিহি হয়ে গেছে। এত মিহি না হলেও চলে, নতুন ব্লেন্ডার বুঝতে পারি নাই, একেবারে মিহি হয়ে গেছে। তো সমস্যা নাই, কাপড় দিয়ে ছেঁকে নেব, নারিকেল থেকে অয়েলটা পুরোপুরি চলে আসবে। যতটুকু সম্ভব চিপে দুধটা বের করে নেব। ছোট মুখওয়ালা পাত্রে এই দুধটা রাখলে অয়েলটা ভালোভাবে জমে উঠাতেও সুবিধা হয়। তাই আমি একটা বোতলের কিছুটা অংশ কেটে ফেলে দিয়েছি। তো এটাতেই সবসময় আমি নারিকেলের দুধটা ওই নর্মাল ফ্রিজে বসিয়ে রাখি। উপরে অয়েলটা মোটা হয়ে জমে যাবে আর নিচে ওই নারিকেলের দুধটা পড়ে থাকবে। ওটা আমি আগামীকাল আপনাদেরকে দেখাবো কীরকম বসেছে। আরও একবার কুসুম গরম জল দিয়ে চিপে বাকি দুধটুকু বের করে নেব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। নারিকেলের দুধের পাত্রগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব সারা রাতের জন্য। সকালবেলায় দেখাবো কীরকম অয়েল বসেছে।